আসসালামু আলাইকুম। এর আগে আমি আপনাদের দেখালাম যে কৃষক রঙিন ফুলকপি দিয়ে গেছে। আজকে আবার আমাদের ডিডি অফিসে কৃষক একবারে এক খাঁচা ধরে দিয়ে দিয়ে যাচ্ছিল। আমি এসেই আসলে কৃষককে পাইছি। এই যে সেই কৃষক টমেটো বেলাল, টমেটোর পরিবর্তে এখন কপি বেলাল হয়েছে, কপি দিয়ে যাচ্ছে। আসলে সে বিভিন্ন ধরনের, এখন তার বিটরুট আছে, টমেটো আছে, বাঁধাকপি আছে, বেগুন আছে। সে অনেক ধরনের ফসল চাষ করে এবং সে কোম্পানির সাথে যোগাযোগ করে এই বীজগুলো কিন্তু সংগ্রহ করে। তো টমেটো বেলাল আসছে, গতদিন দিয়ে দুইবার দিয়ে গেছে, আজকে তৃতীয় দিন। আসলে কি বলে তার আন্তরিকতা যে এদিকে আসলে সে একটু অফিসে এসে দিয়ে যাচ্ছে, এটা এলো মানে খুব ভালো লাগা। তা আপনার এই এগুলো কেমন, কতগুলো করছিলেন, কতগুলো জমিতে?
আমি তো এই এই রঙিন কপি, আবার এই বেগুনি কপি, ব্রোকলি তিরিশ শতক চল্লিশ শতক জমিতে করছি। আর অন্য অন্য কপির থেকে আমার এই কপিটা আকর্ষণীয়, আর কাস্টমাররা খুব ভালো খাচ্ছে।
এখন তো ফুলকপির দাম কম সাদাটার, এটার দাম কেমন?
হ্যাঁ, ফুল এটার দাম তো ভালো, আমি চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত পিস বিক্রি করতেছি এই কপিটা।
পঁয়ত্রিশ টাকা পর্যন্ত পিস বিক্রি করতেছেন।
হ্যাঁ।
এটাই আসলে বিষয় যে নর্মাল ফসল করার চাইতে যদি একটু আমরা আপডেট ফসল করি, বিভিন্ন চেঞ্জ চেঞ্জ নিয়ে আসার চেষ্টা করি, যে একটু রঙিন ফুলকপি, বিভিন্ন ধরনের অন্যান্য উচ্চ মূল্যের ফসল যদি চাষ করি, তাহলে কিন্তু আসলে আমরা লাভবান হব। আমার মনে হয় যে আমাদের টমেটো বেলাল আর এত নিয়ে আসবেন না, ঠিক আছে? কারণ আপনার ব্যবসা, ব্যবসা করবেন, আমরা চাই না যে আপনি আমাদের দিয়ে যান, ঠিক আছে?
না স্যার, আমার স্যার আমি তো একজন কৃষি, ফুলছড়ি থানার মিন্টু স্যার, আবার এখানে গাইবান্ধা জেলার যে ডিডি স্যার, আমাদের স্যার আমার সাথে খুব আন্তরিকতা, আমাকে খুব আদর স্নেহ করে, আমাকে ভালো পরামর্শ দেয়। হ্যাঁ, বিভিন্ন নতুন নতুন আবাদ করার জন্য আমি আসতেছি, পরামর্শ নিচ্ছি, নতুন নতুন আবাদ করতেছি, এতে আমার লাভজনক বেশি হচ্ছে। আর আমি যদি সেই ব্রিটিশ আমলে যদি সাদা কপি করতাম, তো এবার কথা আমি মরে যেতাম। এই রঙিন হলুদ ব্রোকলি করাতে তো আমার কিছুটা লাভ ভালোই হলো এই বছর। আর আমাকে কৃষি অফিস থেকে সহযোগিতা করতেছে ফুলছড়ি মিন্টু স্যার, আমাদের সাথে আমার রস্তম স্যার, ডিডি স্যার আমাকে আদর করে, আমাকে খুব ভালো পরামর্শ দিচ্ছে। আর আমাকে আদর করিয়ে আমাদের স্যারেরা আমাকে নাম দিতে টমেটো বেলাল। হ্যাঁ, আমি খুব খুশি। আমার কৃষি জীবন জীবন আমার ধন্য যে আমি যে আমি ক্ষুদ্র ক্ষুদ্র কৃষক, স্যারেরা যে আমাকে আদর করতেছে, এর মতো আর চাওয়াবো আমার কিছু নেই। আমি আল্লাহর খুবই।
ধন্যবাদ। আপনি কৃষিতে আরো এগিয়ে যান, আপনার যে নতুন নতুন আপনার ফসল দেখে অন্যান্য কৃষকরা ওই ধরনের আবাদ করুক। আপনার জন্য শুভকামনা। সকলকে ধন্যবাদ।